বাংলা সাহিত্যের কিছু রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আজকের নিবেদন তারানাথ তান্ত্রিকের রাজবাড়ির অভিশাপ। কলকাতার সেই পুরনো ধূসরবর্ণ ভাড়াটে বাড়িটা, যেখানে সিঁড়িগুলো যেন সময়ের ভারে কাঁপে। তারানাথের ঘরে আলো জ্বলছে হালকা, ধূপের গন্ধে বাতাস ভারী। আমি তারানাথের পুরনো সঙ্গী ও শ্রোতা, তার সামনে বসে চা খাচ্ছি। হঠাৎ একটা ফোন আসলো তারানাথের কাছে। তারানাথ ফোনটা রিসিভ করলেন। ফোনের ওপার থেকে কেমন যেন একটা কাঁপা কাঁপা কণ্ঠ ভেসে আসলো। আপনার নাম তারানাথ? আমি রুদ্রবীর সিং চৌধুরী, নবগ্রামের রাজবাড়ির শেষ পুরুষ। আমাদের পরিবার অভিশপ্ত হয়ে গেছে তান্ত্রিকজি। প্রতি পূর্ণিমায় একজন করে উত্তরসূরি মারা যায়। আজ আমার মেয়ের পালা, আপনি না এলে সব শেষ হয়ে যাবে। এদিক থেকে তারানাথ শুধু বললেন,
পাপ যেখানে জমে সেখানেই জন্মায় অভিশাপ। ঠিক আছে, আসছি।
আমি কিছু জিজ্ঞেস করার আগেই তিনি উঠে দাঁড়ালেন। আমাকে বললেন,
চল আমার সাথে, হাতে সময়ও খুব কম, আজ আবার পূর্ণিমা।
রাতের ট্রেন ধরে আমরা পৌঁছালাম বিহার ঝাড়খণ্ড সীমান্তের এক অজানা জায়গা নবগ্রাম। নামটা শুনলেই যেন গা ছমছমে ভরে ওঠে। স্টেশন যখন নামলাম, স্টেশন পুরো ফাঁকা আর নিস্তব্ধ। রাজবাড়ির দিকে হাঁটতে হাঁটতে দেখলাম কুয়াশা নামছে ঘন হয়ে। একটা বিশাল ধ্বংসপ্রায় রাজপ্রাসাদ, যার দেয়ালে শুয়ে থাকা সিংহ মুখ, ভাঙা জানালা, সব কিছুতেই যেন অতীতের গর্জন। দরজার সামনে রুদ্রবীর দাঁড়িয়ে, ক্লান্ত চোখ, পাথরের মতো মুখ। বাড়ির কাছে যেতেই রুদ্রবীর বললেন, আসুন আসুন, দেরি হয়ে যাচ্ছে, ও ঘুমিয়ে এখন। তারানাথ রাজবাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে পুরো বাড়িটার বাতাস যেন হঠাৎ ভারী হয়ে উঠল।
প্রাসাদের অভ্যন্তরীণ ভাগে তারানাথ বসে পড়ল, আমিও তার পাশে বসে পড়লাম। পুরনো ফাইল, বিবরণ আর রাজকীয় লিপির মধ্যে। তারানাথ জানতে চাইলেন,
এসব শুরু কোথা থেকে হলো?
রুদ্রবীর বললেন, আঠেরোশো সাতষট্টি সালে রাজা ধীরেন্দ্র সিং প্রেমে পড়েছিলেন এক তান্ত্রিক সন্ন্যাসিনীর। তার নাম রাধিকা, কিন্তু সে ছিল শ্রুতপুত্রী। আর ব্রাহ্মণরা এই মিলনে রাজসিংহাসনের অপবিত্র দেখল। সেই প্রেম ছিল নাকি অভিশপ্ত। একদিন তারা রাধিকাকে পুড়িয়ে মারে প্রাসাদের এক চূড়ায় তন্ত্রযজ্ঞের আগুনে। মৃত্যুর আগে রাধিকা বলেছিলেন, তোমরা আমার প্রেমকে পুড়িয়ে মারলে, এবার তোমাদের রক্ত ধ্বংস হবে একে একে প্রতি পূর্ণিমার রাতে। তারপর থেকেই চলেছে মৃত্যু প্রতি পূর্ণিমাতে। রাত বাড়তে থাকে, রাজবাড়ির বাতাস ভারী হতে থাকে। তারানাথ ধ্যান করতে শুরু করলেন। চোখ বন্ধ করে বসে আছে আর মনে মনে কী সব যেন মন্ত্র বলছে। হঠাৎ করে বাইরে ঘোড়ার টকবক শব্দ। আমার সারা শরীর কাঁটা দিয়ে উঠল। আমি চারিদিকে একবার চোখ বুলালাম, কিন্তু কেউ নেই, অথচ শব্দ আছে। তারপর সেই সুর, এক বীণার সুর, যেন শতাব্দী পেরিয়ে আসা। তারানাথ চোখ খুলে বলে উঠলেন,
সে এসেছে, তবে আজকের পূর্ণিমা তার শেষ রাত হবে। কিন্তু সে এখনও রাগে জ্বলছে। ও আত্মা নয়, ও প্রতিশোধ।
আমরা ছুটে গেলাম যেখানে ঘোড়ার ছায়া গিয়েছিল। রাত তখন একটা। হঠাৎ রুদ্রবীরের কন্যা রবিকা নিজের ঘর থেকে বেরিয়ে আসে। ঘুমের মধ্যে হাঁটছে, চোখ খোলা অথচ কুয়াশা চোখ। সে ধীরে ধীরে চলে গেল রাজপ্রাসাদের পুরনো যজ্ঞ ঘরের দিকে। সেই ঘরে প্রবেশ মানা ছিল বহু বছর ধরে। তারানাথ ছুটে চলল তার পিছন পিছন। আমরা দুজনও তারানাথের পিছনে ছুটলাম। ঘরে পা রাখতেই যেন সময় থেমে গেল। আমি চমকে উঠলাম। হঠাৎ দেখলাম আগুন জ্বলছে, কিন্তু আগুন তো কেউ দেয়নি। রবিকা দুহাত তুলে দাঁড়িয়ে আছে, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। তারানাথ মন্ত্র জপ করতে শুরু করলেন।
ওং হিং কালী করালি মহাকালী ভদ্রকালী মহামায়ে
অন্তর্শুদ্ধি ত্রিনয়ন তন্ত্র।
চিন্ময়ী চণ্ডিকা দুর্গে সর্বদোষে বিদারণী অভিশাপ নাশ নাশ সাহা। রবিকা হঠাৎ গর্জে উঠল।
আমি রাধিকা, আমি ফিরে এসেছি। এই মেয়েটার শরীর এখন আমার। আমি শেষ রক্ত চাই।
তারানাথ বললেন,
ভুলে গেছ প্রেম কেমন ছিল? তুমি কি শুধু প্রতিশোধ?
আত্মাটা চিৎকার করে ওঠে। চারিদিকে আগুনের রেখা, ঘরের কাঁচগুলো ভেঙে ভেঙে পড়ছে। সেই ছায়া আগুনের গোলের ভিতরে ছোটাছুটি শুরু করেছে। রবিকার কণ্ঠে হঠাৎ একটা শিশুর গলা,
আমি মরতে চাই না, আমি তো কিছু করিনি।
তারানাথ এবার শেষ অস্ত্র ব্যবহার করলেন,
ওং নম শিবায় শ্রী নয়নে জল জল মহামালিন্য হর হর অন্তর বিশ্বসিদ্ধি
কালিকা অভিশাপ নাশিনী মন্ত্র। এই মন্ত্র আত্মাকে বশ করে না, তাকে জ্বালিয়ে দেয়।
জ্ঞানাগ্নি জালো জালো আধো গৌ হৃদি শুদ্ধি কর করো ত্রিনয়ন প্রকাশ।
রাধিকার আত্মা কেঁপে ওঠে, চারিদিকে আগুন ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তখন এক অদ্ভুত দৃশ্য, রাধিকার আত্মা হঠাৎই শান্ত হয়।
ওং হিং সিং ক্রিং সৌ সা।
সে বলে,
এই মেয়েটা আমার মতো নিষ্পাপ, আমি কেন এর উপর প্রতিশোধ নেব? আমি তো শুধু ভালোবেসেছিলাম।
তারানাথ বললেন,
ভালোবাসা কখনো হত্যা চায় না। তুমি মুক্ত হও রাধিকা। এখন রক্ত নয়, ক্ষমা হোক উত্তরাধিকারীর।
এরপর বাতাস থেমে যায়, আগুনও নিভে যায় নিজে থেকে। রাধিকা পড়ে যায় মাটিতে, কোনো সাড়া নেই। কিছুক্ষণ পরে সে চোখ মেলে, তবে সে কিছু মনে রাখতে পারে না। তারানাথ শান্তভাবে উঠে দাঁড়ালো, তারপর বললেন,
রক্ত এবার শুদ্ধ, অভিশাপ শেষ, রাধিকার আত্মা মুক্তি পেয়েছে।
রুদ্রবীর কাঁদতে কাঁদতে বলে উঠলেন, হুজুর, একশো পঞ্চাশ বছর পর আজ কেউ মরল না এই পূর্ণিমা রাতে। ফিরে আসার সময় ট্রেনের জানালার ধারে বসে আমি প্রশ্ন করলাম তারানাথকে, আপনি কি সত্যিই বিশ্বাস করেন যে অভিশাপ শেষ হয়ে গেছে? তারানাথ ধীরে ধীরে বললেন,
একটা আত্মা চলে গেছে ঠিকই, কিন্তু অভিশাপ তো একটা বিশ্বাস, একটা উত্তরাধিকার। রাজনীতি, ধর্ম, ক্ষমতার গন্ধে গড়া অভিশাপ, সেটা চাইলে মোছা যায় না।
তারপরে কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলেন,
আসল ভূত কখনো বাইরে থাকে না, ওরা মানুষের ভেতরে থাকে। ঠিক সময় হলে জেগে ওঠে, ঠিক পূর্ণিমার রাতে।
ট্রেন ছুটে চলেছে, চাঁদের আলো জানালায় এসে পড়েছে। হঠাৎ আমার চোখ পড়ল বাইরের দিকে। দেখলাম বাইরে কে যেন দাঁড়িয়ে, সাদা ঘোড়ায় চড়ে, একজোড়া চোখ তাকিয়ে আছে আমার দিকে। আপনি শুনছিলেন ভূত এফএম, তারানাথ তান্ত্রিকের গল্প রাজবাড়ির অভিশাপ। তো কেমন লাগলো গল্পটা আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগুক খারাপ লাগুক আমাদেরকে অবশ্যই জানাবেন। ফিরে আসছি পরের গল্পে।